আপনার ছোট ছেলের বউয়ের চুলগুলো দেখেছেন কত সুন্দর, আর চেহারাটাও কি সুন্দর, একদম দুধে আলতা গায়ের রং। এরকম সুন্দরী মেয়ে কোথায় পেয়েছেন কাকিমা? আমার ভাইয়ের বউ খুঁজতে খুঁজতে আমরা তো হয়রানি হয়ে গিয়েছি, কিন্তু কোথাও তো বউ খুঁজে পাচ্ছি না। আমার মনে হয় এরকম সুন্দরী মেয়ে আর এই গ্রাম কেন, আর দশটা গ্রামেও হবে না। তা ও ছোট ভাইয়ের বউ, তা তোমার চুলে কি তেল লাগাও গো, আমাকে একটু বলো। দেখো চুলটা পরে পরে কি অবস্থা আমার। আপা, আমার চুলে সেরকম কোনো বিশেষ তেল লাগাই না, মাঝে মাঝে একটু নারকেল তেল দেই আর কি। আর আপা, আপনার চুলগুলো তো দারুণ দেখতে। দারুণ না ছাই। আচ্ছা ওসব বাদ দাও কাকি, আপনি কিন্তু কাজের একটা কাজ করেছেন। এরকম একটা সুন্দর আর মিষ্টি স্বভাবের বউ এই পাড়া গায়ে একটিও নেই।
হ্যাঁ গো কবিরের মা, দোয়া করো আমাদের বৌমাদেরকে, আমাদের বৌমারা যেন সারাটা জীবন সুখে শান্তিতে থাকে। আমি খুব পছন্দ করে আমার ছোট বৌমাকে এনেছি আমার রাজুর জন্য।
আপা, আপনাকে কখন থেকে বলছি যে একটু বসে কথা বলুন, আপনি তো বসছেনই না। সকালে পায়েস রেঁধেছিলাম, একটু বসুন, আপনার জন্য পায়েস নিয়ে আসছি।
যাও যাও বৌমা, কবিরের মায়ের জন্য একটু পায়েস নিয়ে আসো এক্ষুনি।
আরে না না ছোট ভাইয়ের বউ, পায়েস লাগবে না, আমার বাড়িতে কাজ আছে, আমি আরেকদিন এসে তোমার হাতের পায়েস নিশ্চয়ই খাবো। তুমি অনেক ভালো থেকো ছোট ভাইয়ের বউ, তুমি অনেক ভালো মেয়ে। আমি আজকে আসি কেমন? বলছে যখন একটু পায়েস খেয়েই যান, এত আসি আসি করছেন কেন? কিসের এত তাড়া? সেই দু ঘন্টা যাবৎ তো বলেই যাচ্ছেন। আমি তো তোমার সাথে কথা বলছি না, আমি তো রাজুর বউয়ের সাথে কথা বলছি, তাই তোমার এখানে কোনো উত্তর দেওয়ার দরকার নেই। আমি আসি কাকিমা, আসি আসি গো ছোট ভাইয়ের বউ। এত আসি আসি বলার কি আছে, যান যান, এখন আপনাকে কেউ আটকিয়ে রাখছে না। অমলের বড় বউ রূপার কথায় কোনো উত্তর না দিয়ে প্রতিবেশী সেখান থেকে চলে যায়। মা, আপনারা দুজন কথা বলুন, আমি দুপুরের খাবারের জন্য কুটনোগুলো কেটে রাখি। রাজুর বউ, তুই দাঁড়া, এই সংসারে তোর কোনো জায়গায় হবে না। তুই কটা দিন শুধু অপেক্ষা কর, তোর দেখ আমি কি হাল করি।
তুমি কাজ থেকে চলে এসেছো, এখন একটু হাত মুখগুলো ধুয়ে এখানে বসো, আমি তোমার জন্য খাবার বেরিয়ে নিয়ে আসছি, কেমন?
হ্যাঁ গিন্নি, আজকে একটু আগে আগে চলে এসেছি। আসলে শরীরটা একটু খারাপ লাগছিল তাই আর কি। গিন্নি, তোমাকে একটা কথা বলবো।
হ্যাঁ গো, বলো কি কথা?
আমার বড় ভাইয়ের বউ রূপা আছে না, ওর থেকে একটু দূরে থেকো, কারণ ও একটু হিংসুটে স্বভাবের মেয়ে, বুঝেছো? আর তুমি তো অনেক সুন্দরী মেয়ে, তাই তোমাকে হিংসা করে তোমার ক্ষতি করতে পারে।
আরে কি যে বলো না তুমি, কই আপা তো আমার সাথে এখনো পর্যন্ত কোনো খারাপ আচরণ করেনি, তুমি আপাকে ভুল ভাবছো।
আরে না গিন্নি, তুমি তো মাত্র সেদিন আমার বউ হয়ে এসেছো, এর আগে সে এসেছে এই বাড়িতে। ও আমাদের দু ভাইয়ের মধ্যে সবসময় একটা ঝগড়ার সৃষ্টি করে, আর বাড়িতে কেউ এলে তার সাথে খারাপ আচরণ করে। আমার ভাই ওকে পছন্দ করে বিয়ে করে এনেছে, তাই ভাইও ওর ভয়ে কিছু বলতে পারে না।
আচ্ছা, আমি মনে রাখবো তোমার কথা। এখন যাও, হাত মুখগুলো ধুয়ে খেতে বসো।
ও গো সুন্দরী মেয়ে, তুমি কি রাজুর বউ নাকি? আমি যদি ভুল না করে থাকি তাহলে তুমি রাজুর বউ।
হ্যাঁ আপা, আমি রাজুরই বউ, কিন্তু আপনি আমাকে চিনলেন কি করে? তোমাকে আমি চিনব না এটা কি করে বললে? তোমার সৌন্দর্যের জয় জয়কার পুরো গ্রামে ছড়িয়ে গেছে গো। তোমার কথা যা শুনেছি তার থেকেও তুমি অনেক অনেক বেশি সুন্দরী, আর তোমার চুলের প্রশংসা তো আরও বেশি করছে মানুষ। তোমার চুলগুলো আসলেই সুন্দর, মানুষ ভুল বলে না, আরও কম বলে তোমার ব্যাপারে। আরে না না আপা, আপনারা একটু বেশি প্রশংসা করছেন আমার ব্যাপারে। বিধাতা সবাইকে খুবই সুন্দর করে সৃষ্টি করেছে, আপনারা কম কিসে আমার থেকে? তা আপা, আমার বিয়ের সময় আপনারা আসেননি যে, আপনারা থাকেন কোথায়? আর বলো না গো বোন, একটা দুর্ঘটনায় আমার ভাইয়ের পাটা ভেঙে গিয়েছিল, তাই তড়িহড়ি করে বাড়িতে গিয়েছিলাম, তাই আসতে পারিনি গো। ও আচ্ছা আচ্ছা আপা, তাহলে আপা চলুন আমাদের বাড়িতে, চলুন একটু ঘুরে আসবেন। না না বোন, আজকেই আসবো না, অন্যদিন তোমাদের বাড়িতে যাব বেড়াতে, বুঝেছো?
তুমি যেমন সুন্দর, তোমার ব্যবহারটাও তার থেকেও বেশি সুন্দর। আমাদের বাড়িতে তুমি একদিন বেড়াতে এসো। আমার বৃদ্ধ শাশুড়ি মা তোমাকে খুব দেখতে চায়। আচ্ছা আপা, আমি একদিন সময় করে আপনাদের বাড়িতে বেড়াতে যাব, কেমন? আমি তাহলে এখন আসি, কেমন? ভালো থাকবেন আপনারা। রাজুর সুন্দরী আর লম্বা চুলের বউ, তার প্রশংসা তো পুরো গ্রামটা একদম হাই হাই করছে। তার নাকি অনেক সুন্দর চরিত্র, তার নাকি অত ভালো ব্যবহার। এইসব প্রশংসা শুনতে শুনতে শরীরটা একদম জ্বলে যাচ্ছে। আমি যদি তোর সৌন্দর্যের বারোটা না বাজিয়ে ছেড়েছি তাহলে আমার নাম রূপা নয়।
এই নে ধর, এই চুলের তেলটা রাখ।
আজ রাতটা হতে দে, আমার মায়ের সেই পুরনো বন্ধুর কাছে আমি যাব সাহায্য চাইতে।
এই চুলের তেলটা যদি ওর মাথায় কোনোভাবে দিতে পারিস তাহলেই ওর সব চুল ঝরে পড়ে যাবে, ওর মাথায় আর কোনো দিনও গজাবে না।
সে তোকে ধ্বংস করে দিতে পারে, বুঝেছিস? তোর মাথার চুল নিয়ে তোর এত অহংকার, তাই না?
এখন যা, ভালো থাকিস।
তোর ওই চুলগুলো আমি আগে শেষ করব। আমাকে খোঁচালে খুবই খারাপ হবে, বুঝেছিস? <laughs>
আহ আহ আমি হচ্ছি এই জঙ্গলের রানী। এই জঙ্গলে এখন থেকে আমারই শুধু আধিপত্য হবে। সব পশু পাখিদেরকে আমি শেষ করে ফেলেছি, এখন শুধু এই জঙ্গলে আমি একা একা। কেমন যেন একটা মানুষের মতো গন্ধ পাচ্ছি, মনে হচ্ছে এদিকে কেউ আসছে। দেখি কে আসছে।
ডাইনিমা, আমাকে একটু সাহায্য করুন। আপনি আপনার সাহায্যের খুবই দরকার আমার। আমার মায়ের সাথে তো আপনার খুবই ভালো বন্ধুত্ব ছিল, এর বিনিময়ে হলেও আমাকে একটু সাহায্য করুন দয়া করে।
আরে বাছা, এত হতগ্রীব হচ্ছিস কিসের জন্য বল? তোর কি সমস্যা হয়েছে? তোর মা আমার বন্ধু নয়, আমার মায়ের মতো ছিল। আমাকে তোর মা খুবই ভালোবাসতেন, তাই তোর কোনো যদি সাহায্য করতে পারি তাহলে নিজেকে ধন্য মনে করব। পুরো ঘটনাটা আমাকে খুলে বল।
তাহলে আমার সবটা ঘটনা শোনো।
ডাইনিমা, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার অনেক সাহায্য করেছো। তোমার ঋণ আমি কোনো দিনই ভুলতে পারবো না। আমি তাহলে এখন আসি, কেমন? ছোট, তুই পুকুর পাড়ে, আর আমি তোকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি রে। আমি তো বলি আমার ওরকম মিষ্টি বোনটা কোথায় গেল? আরে আপা যে, আমি তো কখন থেকেই এখানে থালা বাসনগুলো মাজছি। কেন আপা, আপনাকে কি কোনো বিশেষ দরকার আছে? আর কোনো কাজ থাকলে আমি থালা বাসনগুলো মেজে আপনার কাজটা করে দিচ্ছি। আরে কি যে বলিস না রে ছোট, তোকে দিয়ে আমি কি কাজ করাবো বলতো? তোর জন্য আমি একটা জিনিস উপহার এনেছি, বুঝেছিস? তাই নাকি আপা? কি উপহার এনেছো একটু দেখি। এই যে ছোট, তোর জন্য এই তেলটা এনেছি। তোর চুলগুলো তো অনেক সুন্দর, কিন্তু তুই তো কোনো বিশেষ তেলই ব্যবহার করিস না। তাই এই তেলটা যদি ব্যবহার করিস তাহলে তোর চুলগুলো আরও সুন্দর হবে। আরে আপা, এইসবের কি দরকার ছিল বলুন তো? আমি মাঝে মধ্যে একটু নারকেলের তেল ব্যবহার করি, এই আর কি। আর আমার চুলগুলো অনেক লম্বা তো, তাই তেলটা বড় তেলের বোতল অর্ধেকই শেষ হয়ে যায় একবার চুলে তেল লাগালে। আমি এত ভালোবেসে তোকে তেলটা দিচ্ছি, তুই কি নিবি না? ও, আমি তো ভুলেই গিয়েছিলাম যে আমি তোর আপন বোন নই। যদি আমি তোর আপন বোন হতাম তাহলে উপহারটা কি ফেরত দিতি বল? আচ্ছা রে ছোট, তাহলে থাক, মনটাই খারাপ হয়ে গেল, তুই উপহারটা গ্রহণ করবি না। আচ্ছা, কি আর করা যাবে, তেলটা আমি ফেরত দিয়ে দিব। আরে আপা, কি যে বলেন না আপনি, আমি আবার কখন বললাম যে আপনার উপহারটা আমি নেব না? আপনি হচ্ছেন আমার বড় বোনের মতো, আপনি যদি কিছু দেন সেটা তো আমার সৌভাগ্য আপা। আপনি যদি কিছু মনে না করেন আমার একটা কাজ করে দিতে পারবেন? আরে কি কাজ বলো না, আমি রাজি আছি, তুমি বলো একবার। আমার হাতে ময়লা লেগে আছে তো, তাই আপনার দেওয়া উপহারটা একটু দয়া করে আমার রুমে নিয়ে রেখে আসুন। আমি আজকেই চুলে শ্যাম্পু করে আপনার তেলটা ব্যবহার করব, কেমন? আরে আরে বোন, এটা কোনো কাজ হলো? আমি এক্ষুনি তোমার রুমে রেখে আসছি। তেলটা রাতে ব্যবহার করো কিন্তু, না হলে কিন্তু আমি খুবই কষ্ট পাবো বোন। এই এইখানেই তেলটা রেখে দিই, দেখবি এই তেলটা তোর মাথায় দেওয়ার পর তোর কি হাল হয়। কাল সকালে তোর খারাপ অবস্থাটা দেখার জন্য আমি তো হাহুতাশ করে বসে থাকবো। গ্রামের মানুষ তোর সৌন্দর্যের খুব প্রশংসা করে, তাই না? কাল থেকে তোকে নিয়ে সবাই ঠাট্টা শুরু করে দিবে, তখন তুই কেঁদেও কুল পাবি না। এই রূপার সাথে পাঙ্গা লড়ার শাস্তি তুই পাবি। আবার শাশুড়ি মা আমাকে দেখলে আবার সন্দেহ করতে পারে।
ছোট বৌমা, ও ছোট বৌমা, ও মা, ঘরে তো দেখা যায় ছোট বৌমা নেই। তাহলে ছোট বৌমা কোথায় গেল? মনে হচ্ছে বৌমা পুকুর পাড়ে গিয়েছে। ও মা, এটা আবার কি? এটা তো একটা তেলের শিশি দেখা যায়, কিন্তু এরকম তেল তো ছোট বৌমা কখনোই ব্যবহার করে না। এটা মনে হচ্ছে বড় বৌমার তেল। মনে হচ্ছে সকালে কথা বলতে এসেছিল ছোট বৌমার সাথে, তখন বোধহয় ভুলে এখানে ফেলে রেখে গিয়েছে। যাই যাই, তেলটা বড় বৌমার ঘরে গিয়ে রেখে আসি। আবার তেল না দেখলে বড় বৌমা চিল্লাপাল্লা শুরু করে দেবে।
ও মা, আপাকে তো বলেছিলাম তেলটা ঘরে রেখে দিতে, কই তেল তো ঘরে দেখতে পাচ্ছি না। আমি তো আবার আপার দেওয়া তেলটা ব্যবহার করব বলে চুলগুলোকে কত সুন্দর করে ধুয়েছি। আমার মনে হয় এই আপার বোধহয় মনে নেই তেলটা এখানেই রাখার কথা। আর এখন তো অনেক রাত হয়ে গেছে, আপা বোধহয় ঘুমিয়ে পড়েছে। কাল সকালে না হয় আপাকে বলবো এনে দিতে। এখন আমি ঘুমিয়ে পড়ি।
কি গো গিন্নি, কি হয়েছে তোমার? কিছুক্ষণ আগে যে শহর থেকে ফিরলাম সেটা কি তুমি দেখতে পারছো না? কি গো, কথা বলছো না কেন? শরীর খারাপ লাগছে নাকি তোমার?
আর কি হবে, মাথায় খুব যন্ত্রণা করছে। আজকে একটু বেশি হাসাহাসি করছিলাম, তাই মাথাটা ফেটে যাচ্ছে একদম। কি বলছোটা কি তুমি গিন্নি? কি এমন হয়েছিল যে হাসতে হাসতে মাথা ফেটে যাচ্ছিল? তোমার এত সোনা লাগে কেন?
আচ্ছা গিন্নি, চোখটা একটু বন্ধ করো, আমি তেল এনে তোমার মাথায় দিয়ে দিচ্ছি।
কিন্তু কারোর জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেকেই পড়তে হয়, এটা রূপা জানতো না। সকালে উঠে রূপা দেখে যে তার মাথায় একটিও চুল নেই।
বৌমা, ও বৌমা, তোমার এসব কি হলো রাতারাতি? গতকালকেও তো দেখেছিলাম তোমার মাথায় চুল আছে, আজ রাতে তোমার সাথে কি হলো? সেই কখন থেকে কেঁদেই যাচ্ছ কেঁদেই যাচ্ছ, কিছু তো বলো না, তোমার মাথায় কি দিয়েছিলে?
আপা, এটা আপনার সাথে কি হলো? আমার খুব কষ্ট হচ্ছে, বলুন না কি হলো? এটা হচ্ছে আমার পাপের ফল। মানুষের ক্ষতি করতে চেয়েছিলাম, তাই বিধাতা আমারই ক্ষতি করে দিল। রাজুর বউয়ের সৌন্দর্য এবং লম্বা চুলের জন্য তাকে আমি খুবই হিংসে করতাম। আমি তার প্রতি হিংসায় বশবর্তী হয়ে একটা জাদুকরের কাছ থেকে জাদুর তেলের বোতল আনিছিলাম। এটা যদি তার চুলে ব্যবহার করত, এতে তার সকল চুল ঝরে যেত। তাই আমার মিষ্টি কথা বলে দিয়েছিলাম ওকে এটা তার চুলে লাগাতে। কিন্তু কথায় আছে না যে হিংসে করলে ধ্বংস নিশ্চিত। কিন্তু আমার যখন গতকালকে মাথা ব্যথা করছিল, আমার স্বামী আমাকে সেই তেলে মাখিয়ে দেয়, কিন্তু শেষে আমারই সর্বনাশ হয়ে গেল গো, সর্বনাশ হয়ে গেল। আপা, আমি আপনাকে বড় বোনের মতো সম্মান করতাম, কিন্তু আপনার মনে এই ছিল এই পাড়াগাঁয়ে সব মানুষ আপনার বিরুদ্ধ আমার কাছে কথা বলতো, কিন্তু আমি ওদের কথায় কোনো কান দেইনি। আমি সবাইকে শুধু বলেছি যে আমার আপা কখনোই খারাপ হতে পারে না, তিনি অনেক ভালো একজন মানুষ। কিন্তু কে জানতো যে আপনি আমার ক্ষতি করার সবসময় চিন্তা করতেন। আপনাকে আর কিছুই বলার নেই আমার, কিছুই বলার নেই। ছি ছি গিন্নি ছি, তুমি এরকম খারাপ একটা মহিলা। বিধাতা তোমার সঠিক বিচার করছেন। এভাবে ভুগতে থাকো সারাটা জীবন।